শোনো, জীবন তোমার হাতে একটা কলম তুলে দিয়েছে, কিন্তু তুমি কি জানো এই কলম দিয়ে তুমি নিজেই লিখছ নিজের ভাগ্য? সমস্যা হলো বেশিরভাগ মানুষ সেই কলমটা ফেলে রেখে দেয় আর ভাবে ভাগ্য লেখা হয়ে গেছে আগেই। সত্যি কথা হলো, ভাগ্য তোমার হাতে লেখা হয় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত। হয়তো তুমি এখন ক্লান্ত, হয়তো ব্যর্থতার পাহাড় তোমাকে চেপে ধরেছে, মনে হচ্ছে আমার দ্বারা আর হবে না। কিন্তু বিশ্বাস করো, আজ তুমি যে সমস্যার ভেতর দিয়ে যাচ্ছ সেটা তোমাকে গড়ছে। একজন লোহার কারিগর যেমন আগুনে ফেলে হাতুড়ি মেরে ইস্পাতকে শক্ত করে, তেমনি জীবনের কষ্টগুলো তোমাকে শক্ত করে গড়ে তুলছে। ভাবো তো, যদি থমাস এডিসন একশো বার ব্যর্থ হয়ে থেমে যেতেন, তাহলে হয়তো এই পৃথিবী আজ অন্ধকারে থাকত। যদি আলবার্ট আইনস্টাইন ব্যর্থতা ভয় পেতেন, তবে আমরা হয়তো বিজ্ঞানের অনেক রহস্যই জানতাম না। তাদের একটাই জিনিস আলাদা ছিল, তারা কখনো হাল ছাড়েনি। মনে রেখো, সাফল্য কখনো একদিনে আসে না। ছোট ছোট পদক্ষেপের ভেতর দিয়েই বড় গন্তব্যে পৌঁছানো যায়। আজ তুমি যদি মাত্র এক পার্সেন্ট ভালো হতে পারো, কাল তুমি দুই পার্সেন্ট হবে, আর একদিন সেটাই একশো পার্সেন্ট হয়ে যাবে। কিন্তু শর্ত হলো থেমে গেলে চলবে না। শোনো, সামনের পথ কঠিন হতে পারে, ঝড় আসতে পারে, কিন্তু তুমি থামবে না। কারণ তুমি ভাঙবার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ গড়ার জন্যে। আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি পিছিয়ে যাবে না। কষ্ট আসবে, লোক হাসবে, অনেকে নিরুৎসাহ করবে, কিন্তু একদিন এই পৃথিবী তোমার সাফল্যের গল্প শুনবে। তুমি সেই যোদ্ধা যে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। তুমি সেই আলো যে অন্ধকার ভেদ করে সামনে এগোয়। আর মনে রেখো, হ্যাঁ, তুমি পারবে।